তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি Hero Alom, তোদের জম।
এই কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তো welcome back, আবার নিয়ে চলে আসলাম Alom hero, sorry guys, hero Alom game. তো আজকের গেমটি খুবই মজার হতে যাচ্ছে, ডায়লগে ভরপুর, আর পুরো গেমটি জুড়ে আপনাদের ফানি ফানি কিছু সিনারি রয়েছে যেগুলো আপনাদের মেমোরিতে অনেকক্ষণ যাবত লেগে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গেমের ভিতরে প্রবেশ করবো। এখান থেকে মাঝখানে প্লে দেবো, তারপর নিউ গেম দেবো, তারপর মিডিয়াম ক্লিক করে দেবো, তারপর আস্তে আস্তে আমরা হার্ড মোডও খেলবো এক সময়। তো এখানে হিরো আলমের গার্লফ্রেন্ড বসে আছে,
আশ্চর্য, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, এবার আসুক, দেখাবো।
এটা হচ্ছে হিরো আলমের গার্লফ্রেন্ড আর কি। এটা আমাদের আলম ভাই আসতেছে।
ও মাই গড, দেরি হয়ে গেছে না জানি আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে।
ওকে, আলম ভাই রাগ ভাঙানোর জন্য তার গার্লফ্রেন্ডকে ওকে পাশে যেয়ে বসতেছে।
বসে হাই জানো, দেখো রাগ করে না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না। প্লিজ লক্ষ্মীটি রাগ করে না, আমার একটা কথা তো শুনবে প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না। দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছি,
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
আচ্ছা আচ্ছা, আমাদের গেমের মেন ভিলেন হচ্ছে তরমুজ আলী।
প্লিজ জানো রাগ করো না, প্লিজ নাও।
আহ! আলম, ওরা কারা?
এই তরমুজ আলীর লোকজন এসে পড়েছে রে ভাই আলমকে মারার জন্যে।
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নালে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
এই আমি গরিবের বন্ধু Hero Alom, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই লাস্ট করে মাগুরাই। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে যা। আ আ আ আ আ
তো আলমকে সাইজ করে দিয়ে তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছে কি বলে তরমুজ আলীর গ্রুপ।
বাঁচাও আলম, ওঠো, বাঁচাও!
আ বুলবুলি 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 কোথায়? বুলবুলি!
তো বুলবুলিকে আমাদেরকে উদ্ধার করতে হবে। মূল মিশন হচ্ছে আমরা আলমের ক্যারেক্টারে খেলবো আর বুলবুলিকে আমাদেরকে বাঁচাইতে হবে। তো আমরা এখন সোজা সামনে চলে যাবো। আর এই যে এখানে তরমুজ আলী গ্রুপের কিছু লোক রয়েছে, এদেরকে আমরা মেরে দেবো গাইস। তো আমরা মারতেছি তরমুজ আলী গ্রুপের লোকজনকে। ওকে আসো, এই নাও এই নাও, গিয়ে তোমার বস তরমুজ আলীকে বলো যে আমি মেরেছি তোমাকে, আমি গরিবের বন্ধু Hero Alom. তো আমরা সোজা এখন সামনে চলে যাব। এই যে রূপালী বিউটি পার্লারে ভাই, এখানে রূপালী বিউটি পার্লার রয়েছে। তো আমরা এই যে একে মেরে দেবো, তরমুজ আলীর চেলাবেলাকে মেরে দেবো আর কি। ওকে গাইস, তো আমরা তরমুজ আলীর চেলাবেলাদেরকে মেরে দিচ্ছি। তোদের বসকে যে বলিস যে আমি Hero Alom.
গেমটি কিন্তু খুবই খুবই মজার একটি গেম ভাই, না হেসে পারবেনই না আপনারা। আমি যেরকম হাসতেছি, আমার খেলতেছি, প্লাস আমি কিন্তু খুব খুব মজা পাচ্ছি। তো আমরা এই হকি ম্যানকে মেরে দেবো, আসো এই চাকু ম্যানকেও আমরা মেরে দেবো। এগুলো হচ্ছে সব তরমুজ আলীর চেলাবেলা আর কি, একে আমাদেরকে মারতে হবে। Kamal chicken soup, Kamal chicken স্যুপটা কেটারে ভাই। তো আমরা আবার এই যে এদেরকে মেরে দেব। তরমুজ আলীর যত চেলাবেলা রয়েছে সবাইকে মেরে আমরা আমাদের গার্লফ্রেন্ডকে উদ্ধার করার চেষ্টা করতেছি। তো এখানে কেউ আসবে কি? আসো আসো আসো, আমি রেডি রয়েছি। তো আমরা এই যে একে মেরে দেবো, নাও ওকে, একে একটা একটা মারবো আর একটা করে উ হু করে লাভ দিব। তরমুজ আলীর চেলাবেলারা এই যে চাকু নিয়ে আসছে, এদেরকে দেখাই যায় কিরকম, মানে অভদ্র। ওকে, তো আমরা মেরে দিয়েছি ফাইনালি। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা লাফায়া লাফায়া নায়িকার কাছে চলে যাব, জানি কোনো ধরনের গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট না করতে পারে। ওকে, তো আমরা লাফাচ্ছি রে ভাই, লাফায়া লাফায়া যাইতে হবে, রিক্সা টিক্সা যাই থাকুক না কেন। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কি লাগাইছে, hero hero Alom hero Alom hero. তো আমরা কিন্তু এই গাড়িগুলা সবগুলা থেকে আমাদের লাফিয়ে লাফিয়ে যেতে হবে, না হলে কিন্তু আমরা ওকে ফাইনালি আমরা গাড়িগুড়ি পারাপার হয়ে এখন চলে আসছি আরও কিছু এনিমির সামনে। তো তরমুজ আলীর তিনটা গ্রুপ আমাদের সামনে রয়েছে।
এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছ? আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না। এই, এটা
এই, আমি গরিবের বন্ধু Hero Alom, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবি নিচতলায়।
<laughs> তো গাইস আমরা এখন তরমুজ আলীর চেলাবেলাকে মেরে দেব। এক মার দিয়ে ঘুষির পাওয়ার দিয়ে সবগুলাকে উড়িয়ে দিয়েছি আমি। তো এখন আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। এই যে এখন আমরা তরমুজ আলীর বাড়িতে চলে আসছি। তো আমরা এখন ধামার ধাম এই যে এগুলাকে মেরে দেব, তরমুজ আলী গ্রুপদেরকে মেরে দেব। তোরা আমার গার্লফ্রেন্ডকে কোথায় রেখেছিস? চেলাগুলাকে মারতে হবে কিন্তু, প্রত্যেকটা চেলাকে আমাকে মারতে হবে। তো ফাইনালি আবার তরমুজ তরমুজ আলী তো বলে নাকি, তরমুজ আলীর বাড়ির ভিতরে প্রবেশ করেছি, কিন্তু তরমুজ আলীকে এখন পর্যন্ত আমাদের সাথে দেখা হয়নি। এই হকি ম্যানগুলোকে আমাদেরকে মেরে দিতে হবে। অনেকগুলো চেলা রয়েছে তরমুজ আলীর, অনেকগুলো চেলা অনেকটি শক্তিশালী, কিন্তু তরমুজ আলী জানে না যে আমি হলাম গরিবের Hero Alom. বল তরমুজ আলী কোথায়?
এক এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়? এক ঢিস, এক ঢিস, বল বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না, এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা বাগান বাড়িতে হামলা করব, মানে
আমি আসতেছি।
হিরো আলমের গার্লফ্রেন্ডকে নিয়ে বাগান বাড়ির ভিতরে চলে গেছে তরমুজ আলী। তো আমরা প্রাইভেট কার নিয়ে চলে আসছি এখন মারার জন্যে। তরমুজ আলীকে আমরা এখন মারবো, কিন্তু এর আগে চেলাবেলা রয়েছে, এগুলাকে আমাদেরকে মারতে হবে, টিস্যু টিস্যু করে মারতে হবে। নাও, এরা হকি নিয়ে আসছে আর আমি খালি হাতে এদেরকে মেরে দিচ্ছি। ভাই রে ভাই, আমার হাতের কি শক্তি! সম্ভবত আমার বডি চিকন, তো চিকন হাতের সম্ভবত ঘুষাগুলা খুব হ্যাভি। তো এখানেও কিছু চেলাবেলা আসবে হয়তো তরমুজ আলীর, তো আমরা একটু লাফায় লাফায় মারবো। ওকে, একটা একটা মারবো আর একটা করে লাফ দিব। এই লে, এই লে, আমার গার্লফ্রেন্ডকে কোথায় রেখেছিস? তো আমরা অলরেডি এগুলাকে মারতেছি। তো আমরা মারতে মারতে এক সময় তরমুজ আলীর কাছে পৌঁছে যাব। তো আমরা এখন যে কাজটি করবো, আবার কিছু চেলাবেলা আসবে তরমুজ আলীর। এই তো এই চেলাটাকে আবার মারবো। এরা হকি নিয়ে আসতেছে, তারপর আমার সাথে পারতেছে না, আর আমি খালি হাতে এদেরকে মেরে দিচ্ছি। তো আসো আসো, এই লাও ছলা, আর এই লাও কলা, এই লাও নলাদা, আর এই লাও বলদা। তো প্রত্যেকটা চেলাকে আমরা মেরে দিয়েছি। এখন ফাইনালি মেন বাড়ির ভিতরে সোজাসুজি আমরা চলে যাব একটু পরে। তো এখানে কিছু চেলাবেলা রয়েছে তরমুজ আলীর, এগুলাকে আমাকে একটু মেরে দিতে হবে। এই নে, হকি আলাকে এতবার মেরেছি, এরা কতজন রে ভাই, তোরা সংখ্যায় কতজন? আমি মারিয়ে শেষ করতে পারতেছি না, এদেরকে মেরে আমি শেষ করতে পারতেছি না। ওই তো আমার গার্লফ্রেন্ড বুলবুলি।
তুমি এসে গেছো?
বুলবুলি, তুই ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি। তোর বুঝালি তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
এই কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তো গাইস এখন আমরা কিছু চেলাবেলা আসবে এখানে তরমুজ আলীর। প্রথমে তরমুজ আলী চলে আসছে মারার জন্য আমাকে। তো এ কিন্তু জানে না আমি হলাম গরিবের বন্ধু হিরো আলম। তো তরমুজ আলী দুই তিনটা ঘুষা খেলো, ঘুষা খেয়ে আবার সামনে চলে যাচ্ছে। তার কিছু চেলাবেলা এখন আমাকে পাঠিয়ে দেবে আমাকে মারার জন্য, কারণ তরমুজ আলী আমার সাথে পারতেছে না। আসো আসো, এই লে শয়তানরা, এই নে শয়তানরা, এই লে। তো বুলবুলিকে আমাকে কিন্তু বাঁচাইতে হবে রে ভাই, মান সম্মানের ব্যাপার। তরমুজ আলীর সাথে কোনো প্রকার আমি বিয়ে কর কি বলে বিয়ে হতে দিব না, কারণ আমি হচ্ছি গরিবের বন্ধু হিরো আলম। এই তরমুজ আলী আবার আসতেছে, এইলে এইলে এইলে। তরমুজ আলী মায়ের খেয়ে আবার চলে যাচ্ছে, তার নাক মুখ ফাটাইয়া ফেলছি রে ভাই মেরে। তো সে পারতেছে না, সেই জন্য তার চেলাবেলাকে পাঠাইতেছে যে আমি পারতেছি না, মায়ের খেয়ে চলে আসতেছি, তোরা যা। এই নে, এই নে, ভালো করে নে, সামনে থেকে নে।
পিছন থেকে নে, উপুত করে নে। তো আমরা ফাইনালি তরমুজ আলী আবার চলে আসছে। তো আমরা কিন্তু চেলাবেলাগুলোর খুব ভালো সাইজ করতেছি। এই নে, তরমুজ আলী খালি মাইর খাইতেছে আর চলে যাইতেছে, কারণ ও তো আমার কাছে একটা পান্তা পাত্রে ভাই। এখন লাফালাফি করবো, বুম এখানে মেরে দিব, এই নে। তো এরপর আমরা চেষ্টা করবো তরমুজ আলীকে একটি পাওয়ারের মাইর দিতে, জানি তরমুজ আলী এক চান্সে মরে যায়। মরবে তো না, মানে আহত করে দিতে হবে তরমুজ আলীকে, না হলে আমরা বুলবুলিকে উদ্ধার করতে পারবো না। কারণ আমি গরিবের বন্ধু হিরো আলম, এলো পাওয়ারলে পাওয়ার মারবে না। আচ্ছা আচ্ছা, পাওয়ার মারবে না, কারণ তরমুজ আলীর এখানে কোনো প্রকার পাওয়ার কাজ করতেছে না। তো এখন চেলাবুলা আবার চলে আসবে, আবারও আমরা এই লুলটু বুলটু জুলটুকে মেরে দেবো। এইলে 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 ভেলকা, এইলে চাকু ম্যান এসেছে মারার জন্য আমাকে, <laughs> হকি ম্যান। এই তরমুজ আলী, তোর এখন বারোটা বাজিয়ে দেবো আমি।
এটা তো বুঝতে পারিনি, ছোট মরিচে এত বেশি ঝাল।
আলু।
ওহ বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই। আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।
তো ফাইনালি গাইস আমরা বুলবুলিকে উদ্ধার করেছি হিরো আলম ক্যারেক্টারে। তো আশা করি গেমটি অনেক অনেক ভালো লেগেছে আপনাদের। তো আপনারা আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে। তো thank you so much আমাদের পাশে থাকার জন্যে।